এক মহিলার মাসিক শেষ হওয়ার পরে পাঁচ দিন পরে আবার শুরু হয়েছে, এখানে কি নামাজ রোজা করতে পারবেন কি? আসলে বর্তমানে একটা সমস্যা হচ্ছে যে মাসিক শুরু এবং শেষের ব্যাপারে অনেকেই বিভ্রান্ত অবস্থায় আছেন। বিষয়টা আমাদের জানা দরকার যে প্রথমত বেশিরভাগ এই প্রথমত এই কথাটাই বলব, বেশিরভাগ সময় এই রোগে ওই লোকগুলি আক্রান্ত যারা আগে নিজেরা কিছু অনাকাঙ্ক্ষিত কাজ করেছেন, আল্লাহর বিধানকে লঙ্ঘন করার জন্য কেউ কেউ বিভিন্ন রকমের পদ্ধতি আবিষ্কার করে সন্তান ধারণ বন্ধ করার জন্য যখনই এগুলি করেছেন, অনেকেই আমাকে ফোন করে তা জানিয়েছেন, তারা এই অন্যায়গুলি করেছেন, পরবর্তীতে সেই সেটা তার জন্য বিরাট বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং সেটার কারণে এখন এই অনাকাঙ্ক্ষিত অবস্থা তৈরি হয়ে যায় যা কেউ চায় না। সাধারণত মাসিক একবার হলে সেটা তার সুস্থতা, তার জরায়ুর সুস্থতায় প্রমাণ করে যে সুস্থ হওয়ার জন্য কারণে সেটা যাবে এবং সেটা আল্লাহর পক্ষ থেকে নিয়ম বেঁধে দিয়েছে, বানাত বনি আদম, বনি আদমের মেয়েদের উপরে লিখে দিয়েছে, এটাকে খারাপভাবে দেখার কোনো উপায় নেই। পাশ্চাত্য বা বিভিন্ন দেশে আজ দেখা যাচ্ছে এটাকে বন্ধ করার জন্য বিভিন্ন পদ্ধতি আবিষ্কার করছে, অনেকেই তো কেটেই ফেলে, অনেকে এটাকে স্থায়ীভাবে বন্ধ করে দিচ্ছে। এর মাধ্যমে সে আর কোনোদিন সন্তানের মা হতে পারবে না, বৃদ্ধ বয়সে কান্নাকাটি ছাড়ার কোনো উপায় তার থাকবে না এবং সে তখন বুঝতে পারবে সে কি কত বড় অপরাধ নিজের উপর করেছে এবং কত বড় অপরাধ করে জাতির উপর, নিজের বংশের উপর, নিজের গোষ্ঠীর উপর কত বড় অপরাধ করেছে এবং একটি সন্তানের মা হওয়া যে কত কত নেয়ামতের জিনিস সেটা সে হারিয়ে হারিয়েছে শুধুমাত্র নিজের নিজের সাময়িক সাময়িকভাবে নিজেকে নিজেকে একটু মুক্ত সাজার জন্য সে যেটা করেছে এবং নিজে অনেকটা যেটা বলা হয় যে আধুনিকা সাজার জন্য যেটা করেছে। দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে মাসালা জানতে হবে আগে যে মাসিকের মাসালাগুলো। অনেকেই মনে করে থাকে একবার বন্ধ হয়ে গেলে মাসিক বোধহয় শেষ হয়ে গেছে। আসলে অনেক পনেরো দিন পর্যন্ত মাসিক লম্বা হতে পারে, এটা হলো বিশুদ্ধতম মত। সুতরাং আপনার মাসিক শেষ কতদিন হয়েছে এটা হলো বড় কথা। যদি পনেরো দিন পরিপূর্ণ করে শেষ হয়ে থাকে আপনাকে এরপরে আর বাড়াতে পারবেন না, আপনি এরপরে আপনি সালাত আদায় করবেন। এরপরে আপনি যখন দেখেন যে না আবার মাসিকই হচ্ছে, রক্তটা ওইরকমই, তখন আপনাকে আবার মাসিক এগিয়ে আসছে মনে করতে হবে যে কখনো কখনো যাদের মাসিক ইয়া যাদের শেষ হয়ে যাবে মাসিক হওয়া, তারা অনেক সময় এরকম বিকল্প সমস্যা চলে আসে, তাদের বারবার তাড়াতাড়ি এসে সেটা বন্ধ হয়ে যায় চিরস্থায়ীভাবে। এই জন্য অনেক সময় পরবর্তী চলে আসে, সেটা মাসিক হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় তা হয় না, এত পাঁচ দিন পরে আসে না। আপনি হয়তো দশ দিন গুনেছেন, পাঁচ দিন পরে আবার কদিন পরে পাঁচ দিন গুনেছেন, পরে আবার দেখা গেছে, এর অর্থ হচ্ছে আপনি আসলে তখনও সুস্থ হয়ে উঠেননি পরিপূর্ণভাবে। আপনাকে আবার যখন আপনি দেখতে পারেন যে এটা মাসিকের রক্ত, তখন আপনাকে আবার সালাত ত্যাগ করতে হবে। মাসিকের রক্ত আসলে আর সালাত পড়া যাবে না, আপনি সওম পালন করতে পারবেন না, কোরআন তেলাওয়াত করতে পারবেন না, আর বাইতুল্লাহর তোয়াফ করতে পারবেন না, স্বামী সহবাস থাকতে পারবেন না। তাহলে এই কাজগুলো আপনি মাসিক হলে যেগুলো করতে পারবেন না সেগুলো এখন আর করতে পারবেন না, যদি সেটা মাসিকের রক্তই হয়।
তিন নম্বর হচ্ছে, অনেকে মনে করেন রক্ত দেখলেই মাসিক মনে করে থাকেন, তা কিন্তু ঠিক নয়। মাসিকের রক্ত কালো হয়ে থাকে আর অন্যগুলো লাল হয়ে থাকে। সুতরাং রোগ আক্রান্ত হওয়ার কারণে হতে পারে, আপনি সেটা নিজে দেখে নেবেন, নিজে দেখে নেবেন। তাহলে আমরা কি বললাম প্রথমে, যে আপনি যদি কোনো দিনের ব্যাপারে হেরফের করে থাকেন তাহলে দিন আপনার শেষ হয়নি বলেই বাকিটা মাসিক হিসাবে মেনে নেবেন। আর যদি দিন কমপ্লিট পনেরো দিন গণে থাকেন তারপর দেখা যায়, তাহলে দুই অবস্থা হতে পারে। একটা হচ্ছে মাসিক এগিয়ে আসছে, সেটা দেখে নেবেন মাসিকের রক্ত কিনা। সেটা না হলে আপনি রক্ত দিয়ে পরীক্ষা করবেন যে রক্ত যদি কোনো মাসিকের না হয়, অর্থাৎ সেরকম গাঢ় কালো না হয়, লাল রক্ত হয়, তখন আপনি বুঝবেন যে এটা রোগ। আপনি সেখানে পট্টি বেঁধে বা ডায়াপার্স বেঁধে নামাজ প্রতি ওয়াক্তের জন্য একবার অজু করে সালাত আদায় করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন এবং সেটার জন্য এবং আপনি স্বামীর সাথেও থাকতে পারবেন। শরীর থেকে কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি, কারণ এটা তো আপনার রোগ, আর রোগের কারণে এই জিনিসগুলো নিষেধ হয় না। এবং সেটা প্রতি সালাতে একবার করে আপনাকে অজু করতে হবে। প্রতি সালাতে, অর্থাৎ আপনি একবার প্রতি এক সালাতের ওয়াক্ত হইলেই অজু করবেন, এই ওয়াক্তে আপনি সালাতগুলি পড়ে নিতে পারেন, পরের ওয়াক্তে আবার আপনাকে অজু করতে হবে। এটা হচ্ছে এই এখানকার মাসালা। আশা করি বিষয়টি আপনি বুঝতে পারছেন।